আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ai Sohore টিমের পক্ষ থেকে চলে এলাম আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। ভিডিওটি হচ্ছে আমাদের অফিসের এক বছর বর্ষবরণ উপলক্ষে খাবারের আয়োজন করা হয়েছিল। দুপুরের এই খাবারে যে খাবারের আইটেমগুলো ছিল তাই নিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আমাদের অফিসে আজকের খাবারের আয়োজনে ছিল সালাদ, ডাল, খাসির গোস্তের তরকারি, ডিমের তরকারি এবং মুরগির রেজালা। সাথে ছিল মিল্কভিটা কোম্পানির একটি ছোট কাপ দই এবং সবসময়ের প্রিয় মোজো। আমাদের জনপ্রতি দিতে হয়েছিল 100 টাকা করে। ভালো লাগলে ভিডিওটি পরবর্তী আয়োজন।